জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নাম, এর মধ্যে একটি নাম হলো আল মুকাদ্দিমু। এই নামের অর্থ এবং এর ফজিলত নিয়ে আজ আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে অনেক মঙ্গল সাধিত হয়। কাজে এই নামগুলি নিয়ম করে আমাদের প্রত্যেকেরই পাঠ করা উচিত। আল্লাহ তাআলার নাম আল মুকাদ্দিমু, এর অর্থ হল হে অগ্রসর বা সূচনাকারী, অগ্রবর্তী বা সম্মুখ মানে গতিশীল। অর্থাৎ আল্লাহ তাআলা অগ্রবর্তী এবং সূচনাকারী বা সম্মুখ পানে গতিশীল। এর ফজিলতে বলা হয়েছে, কখনো কোনো যুদ্ধ বিগ্রহ বা প্রতিযোগিতায় লিপ্ত হওয়ার পূর্বে কয়েকবার এই নাম পাঠ করলে আল্লাহর রহমতে অমিত বিক্রমের অধিকারী হওয়া যায়, যার ফলে সে কোনোরূপ প্রতিযোগিতায় জয়লাভ তার জন্য সুনিশ্চিত হয়ে যায়। অর্থাৎ যে কোনো প্রতিযোগিতায় আরম্ভ হওয়ার আগে আল্লাহ তাআলার এই নামটি আল মুকাদ্দিমু পাঠ করতে হবে কয়েকবার, তাহলে আল্লাহর রহমতে সেই প্রতিযোগিতায় বিজয় লাভ তার হবেই ইনশাল্লাহ। পরের ফজিলতে বলা হয়েছে, প্রত্যেক দিন আল্লাহ তাআলার এই নামটি আল মুকাদ্দিমু 1000 বার করে পাঠ করলে সে লোক কখনো আল্লাহর নাফরমান হতে পারে না। সর্বকাজে সর্ববিষয়ে আল্লাহর আনুগত্য তার অন্তরে বিরাজ করে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কোনো আত্মীয়, এগানা বা অপর কোনো লোক একান্ত অবাধ্যতা প্রকাশ করলে কোনো মিষ্টি দ্রব্যে আল্লাহ তাআলার এই নামটি আল মুকাদ্দিমু 9 বার পাঠ করে 3 বার দম করে ওই ব্যক্তিকে খাওয়াতে হবে। তাহলে ওই ব্যক্তি যত বেশি অবাধ্যই হোক থাকুক না কেন, সঙ্গে সঙ্গে সে আমলকারী যে আমল করবে তার বাধ্যগত অনুগত হয়ে যাবে। প্রকাশ থাকে যে একবার আমলে ফল না দেখা গেলে পরপর 3 বার এই আমল করতে হবে। এরপরে ফজিলতে বলা হয়েছে, যারা সদা সর্বদা আল্লাহ তাআলার এই নামটি আল মুকাদ্দিমু মনে মনে জিকির করতে থাকে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে নেক আমল করার সামর্থ্য দিয়ে থাকেন। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি যুদ্ধরত অবস্থায় ইয়া মুকাদ্দিমু এই নামখানা নিবিষ্ট মনে অর্থাৎ মনোযোগ সহকারে পড়তে থাকে, তাহলে তার অগ্রগতি দ্রুততর হবে এবং নিরাপদে সম্মুখ পানে অগ্রসর হতে সক্ষম হবে। এর পরে ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি সর্বক্ষণ আল মুকাদ্দিমু পাঠ করার অভ্যাস করবে, সে আল্লাহ তাআলার বিশেষ অনুগত বান্দায় পরিণত হয়ে যাবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, মিষ্টি দ্রব্য বা মিষ্টি শরবতের মধ্যে ৯ বার ইয়া মুকাদ্দিমু পাঠ করে ফু দিয়ে কাউকে খাওয়ালে সে ব্যক্তি তার অনুগত হয়ে যাবে। তবে অবৈধ উদ্দেশ্যে এই আমল করা যাবে না। এর পরের ফজিলতে বলা হয়েছে, যুদ্ধের সময় বা ইয়া মুকাদ্দিমু ১১৯ বার পাঠ করলে আল্লাহর ইচ্ছায় সে সামনে অগ্রসর হওয়ার শক্তি পাবে এবং শত্রু থেকে সে নিরাপদ থাকবে। অর্থাৎ শত্রুর আক্রমণ দেখা দিলে এই আমলটি করলে ইনশাল্লাহ শত্রু থেকে নিরাপদ থাকা যাবে।